যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে কি চাপটা কি ইচ্ছে করেই দিলো নাকি অন্য কিছু তাও জানি না এটা কি ভাই এ ভাই

Allah. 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 Ô oh Allah. Ôi bắt ao. Ôi bắt ao. Ôi. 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 Ôi bắt ao. Allah. Ô oh Allah. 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 যাই লাগাই দিবি লাগাই দিবি জোর দোরে দোরে যাই লাগা দেয় লাগাতে ভাই জাস্তারে মাথা চোখ আমি আছি আমি আছি আমি তো ক্ষতিপূরণ पापा पापा नाम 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 तू जा तू जा तू जा नाम नाम में लगा दे लगा दे ना 好了